দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন, নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ভক্ত ও পূজাদি ঈশ্বর ভক্তবৎসল পূর্ণ জ্ঞানী। শ্রীরামকৃষ্ণ, তবে কি দয়াময় বলবে না? যতক্ষণ সাধনার অবস্থা ততক্ষণ বলবে। তাকে লাভ হলে তবে ঠিক আপনার বাপ কি আপনার মা বলে বোধ হয়। যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ বোধ হয় আমরা সব দূরের লোক, পরের ছেলে। সাধারণ অবস্থায় তাকে সবই বলতে হয়। সাধন অবস্থা যখন সাধন করা হয় তখন তাকে সবই বলতে হয়। হাজরা নরেন্দ্রকে একদিন বলেছিল, ঈশ্বর অনন্ত, তাঁর ঐশ্বর্য অনন্ত, তিনি কি আর সন্দেশ কলা খাবেন না গান শুনবেন? ওসব মনের ভুল। সাধন অবস্থায় তাকে সবই বলতে হয়। তাই নরেন্দ্র অমনি 10 হাত নেমে গেল। তখন হাজরাকে বললাম, তুমি কি পাজি? ওদের অমন কথা বললে ওরা দাঁড়ায় কোথা? ভক্তি গেলে মানুষ কি লয়ে থাকে? তার অনন্ত ঐশ্বর্য, তবু তিনি ভক্তাধীন। বড় মানুষের দারোয়ান এসে বাবু সবাই একধারে দাঁড়িয়ে আছে। এতে কি একটি জিনিস আছে কাপড়ে ঢাকা। অতি সংকোচভাবে বাবু জিজ্ঞেস করলেন, কি দারোয়ান, হাতে কি আছে? দারোয়ান সংকোচভাবে একটি আতা বার করে বাবুর সম্মুখে রাখল। ইচ্ছা বাবু ওটি খাবেন। বাবু দারোয়ানের ভক্তিভাব দেখে আতাটি খুব আদর করে নিলেন আর বললেন, আহা, বেশ আতা, তুমি এটি কোথা থেকে কষ্ট করে আনলে? তিনি ভক্তাধীন। দুর্যোধন অত যত্ন দেখালে আর বললে, এখানে খাওয়া দাওয়া করুন। ঠাকুর শ্রীকৃষ্ণ কিন্তু বিদুরের কুটিরে গেলেন। তিনি ভক্ত বৎসল, বিদুরের শাকান্ন সাধুর ন্যায় খেলেন। পূর্ণ জ্ঞানীর আর একটি লক্ষণ পিশাচবৎ। খাওয়া দাওয়ার বিচার নাই, সূচি অসুচির বিচার নাই। পূর্ণজ্ঞানী ও পূর্ণ মূর্খ দুজনেই বাহিরের লক্ষণ একরকম। পূর্ণজ্ঞানী হয়তো গঙ্গা স্নানে মন্ত্রপাঠ করলে না, ঠাকুর পূজা করবার সময় ফুলগুলি হয়তো একসঙ্গে ঠাকুরের চরণে দিয়ে চলে এলো। কোনো তন্ত্রমন্ত্র নয়।